আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আজকে আপনার সামনে আমি কিছু চরমনের পীরের কিছু আঁকিয়ে তুলে ধরতে চাই সেটা হলো আমার হাতে একটা কিতাব আছে সেটা হলো ঐতিহ্যবাহী চরমনের দরবারের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসাক রহিমুল্লাহ এর রচনাবলী ইনি হচ্ছেন চরমনের যে পীর মুরিদি সিস্টেম আমাদের সমাজে প্রচলিত আছে তিনি হচ্ছেন এই এই পীর মুরিদি সিস্টেমের প্রতিষ্ঠাতা তো এই কিতাবের বিষয়বস্তুর সাথে চরমনায় পীর এবং তাদের মুড়িদের কিছু আকিদা আছে যেটা কিনা এই কিতাব নির্ভরশীল এই কিতাবের অনেক কিছু আছে এগুলা আসলে কতটুকু ইসলামিক কিংবা আমাদের ইসলাম ধর্ম সাপোর্ট করে সাপোর্ট করে সেটা আপনারা বুঝবেন কিংবা আপনারা আপনাদের বিবেচনা বিষয়টা আমি শুধুমাত্র এগুলো তুলে ধরতেছি তো এই কিতাবে অনেক কিছু আছে তার মধ্যে একটা জিনিস আমি আজকে তুলে ধরতেছি সেটা হলো যে কিতাবে আশেখে মাসুক বা ইস্কি ইলাহি লিখিত একটা অংশ সেটা একচল্লিশ নম্বর পৃষ্ঠায় কিছু কথা বর্ণিত আছে এখানে ফানাফিল্লা একটি উদাহরণ দেওয়া হয়েছে এই উদাহরণ দিতে গিয়ে কিছু কথা বর্ণিত আছে যেমন হুসাইন ইবনে মানসুর হাল্লাদের কেচ্ছা এই কেচ্ছায় তিনি কিছু কথা বর্ণনা করছেন মানে মানে যে মূল পীর তিনি এখানে দেখছেন যে ওগো আমার মাসুক ওগো আমার মাসুক মৌলা আপনি আপন কুদ্রতি নজরে আমার দিকে চাইয়া দেখুন আমি এখন আমি নেই আমি আপনি হয়েছি আর আপনি আমি হইয়াছেন দেখুন এই কথাটা কোথাও ইসলামিক সেটা আপনারা বিবেচনা করবেন যে আমি আপনি হয়েছি মানে এই ব্যক্তিত্বটা অর্থাৎ হোসেন ইবনে মানসুর তিনি আল্লাহ হয়েছেন আর আল্লাহ হয়েছেন তিনি অর্থাৎ মানে আল্লাহ এবং মানে সৃষ্টি এবং স্রষ্টা একাকার হয়ে যাচ্ছে এই ধরনের আকিদা তাদের তারপরে দেখুন আমি হয়েছি তন আপনি হয়েছেন যান আমি শরীর আপনি প্রাণ এরপর আর কেউ বলিতে পারে না যে আমি একজন আপনি আরেকজন বলা হচ্ছে যে আল্লাহ একজন আর এই পীর আরেকজন এটাকে বলতে পারবে না দুজনই এক এটা কতটুকু ইসলামিক সেটা আপনার বিবেচনা করবেন তারপরে দেখুন আরো কিছু দেখা যাচ্ছে বরং আমি ও আপনি এক হয়ে গিয়েছি অর্থাৎ আপনি আপনার জামালের খুশির মধ্যে ডুবিয়া গিয়েছেন আমার ওজুথ ফানা হইয়া গিয়েছে এবং আমার রুফ আপনার নূরের সাথে মিশিয়া পরের পৃষ্ঠে যাচ্ছি আমরা অর্থাৎ এই একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার পৃষ্ঠা দেখুন তো এখানে বলা হচ্ছে গিয়াছে অর্থাৎ আগের পৃষ্ঠায় ছিল হলো মিশিয়া তারপরের পৃষ্ঠে হল গিয়াছে আমার আমিও যখন লয় হইয়া গিয়েছি তখন আমি আর কোথায় আছি আমি আর কোথায় আছি আমি নাই আপনি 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 ছিলেন আছেন তো আমিও আপনি দেখুন আপনি তো আপনি আমিও আপনি আপনি বলিতে আর কিছু নাই সরি হ্যাঁ আমি বলিতে আর কিছু নাই তার মানে তিনি এখন আল্লাহ এই ধরনের কথা বলতেছেন এখন তারপরে দেখুন আপনি প্রথম আপনি শেষ আপনিতে প্রকাশ্য আপনি গোপন এবং আপনি সকলের খবর জানেন মনসুর হাল্লাস এরূপ আল্লাহ পাকের মোবারক করিতে করিতে আল্লাহ নূরের মধ্যে গরক হইয়া হঠাৎ একদিন বড়িতে লাগিলেন আনাল হাক আনাল হাক মানে আমি খোদা দেখেন বলতে আনাল হক আমি খোদা এখন যে যতই তাহাকে নিষেধ করিল ইমান যাওয়ার ও কাফের হওয়ার ভয় দেখাইল কিন্তু কিছুই বিরত হইলেন না কিছুতেই বিরত হইলেন না ও এই কথা থেকে আর ফিরিলেন না সদা বলিতেই রহিলেন আনাল হক আমি খোদা সাহেবান সাহেবান দোস্তের গালিও মজা লাগে তাই মনসুরের খোদাই দাবির কথা শুনিয়া আল্লাপাক গোসা হন নাই বরং খুশ হয়েছেন দেখেন একটা শিরকি কথা বলতেছে তিনি বলে রাগ করতেছেন না এই ধরনের কথাবার্তা কতটুকু আর কি আল্লাহ আল্লাহ কতটুকু ঘুম করবেন সেটা আপনার বিবেচনা করবেন কারণ আল্লাহ বলছেন কি আহাত যে তিনি এক এখন এখানে তো আল্লাহ তালা দুইটা হয়ে যেতেছে এই একটা আয়াতের বিপরীত কথা আয়টা হলো আপনার যে আল্লাহ বলছেন কুলদাহু আহাত তার সমকক্ষ কেউ নেই কিন্তু এই কিতাব থেকে আমি তিনি আল্লাহ সেটা আমার বিবেচনা আসারা আর সত্য আমি তুলে ধরলাম তাদের এই আকিদা এরপরও কারা সঠিক দল কারা ভ্রান্তি দল সেটা আপনারাই বিবেচনা করবেন কারণ আল্লাহ তাহলে আপনাদেরকে জ্ঞান দিচ্ছেন এবং এই জ্ঞানের উপর আপনাদের বিচার হবে আসরের ময়দানে আজকে এতটুকুই আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ